সকলকে ঈদ মুবারক। ঈদ বয়ে আনুক সবার জীবনের সুন্দর মুহূর্তটুকু। ঈদের দিনে আপনার পরিবারকে সময় দেন, বন্ধুদেরকে সময় দেন এবং আপনার প্রতিবেশী যে অসহায় লোকগুলো আছে তাদের কষ্টটা ভাগাভাগি করে নেন। আপনার আশেপাশে যদি কোনো আপনার এক ভাই কুরবানি দিতে অক্ষম থাকে, তার যদি মনে কষ্ট থাকে, তাহলে আপনার কুরবানি গোস্তের অংশটুকু থেকে তাকে কিছুটা দান করুন, যাতে তার সন্তানদেরকে নিয়ে সেও হাসি মুখে সুন্দর করে ঈদটা উপভোগ করতে পারে। যদি আপনার কোনো শত্রু থাকে, ওই শত্রুর সাথেও আজকে হাসি মুখে কথা বলেন, তাকে বুকে জড়িয়ে নেন, তাহলে দেখবেন কোনো শত্রুতা থাকবে না। এই ঈদের দিনটা আমাদের প্রত্যেক মুসলমানের জন্য একটা সুন্দর মুহূর্তটুকু সময়।